হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা এখানে কাজ করতে পারেন। এই কাজের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, আপনারা চেক করবেন। এখানে মূলত পেমেন্ট ওরা তাড়াতাড়ি দিয়ে দেয় 5 থেকে 10 মিনিটের মধ্যে। আর 8টা 10টা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে ওরা এসে 500-700 টাকা ইনকাম করতে পারবেন। তো দেখেন আমি করেছি, এই যে 250 টাকা উইথড্র দিছি, আইয়া পড়ছে। ইচ্ছা হলে আপনারা করতে পারেন। তো সবাই কাজ করবেন, আশা করছি ভালো পেমেন্ট পাবেন। আর কাজের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, চেক করবেন। তো এই যে এখানে আপনারা নাম্বার কেটে 880 দেবেন, তারপর আপনাদের নাম্বার বসাবেন, তারপর হোয়াটসঅ্যাপে যে চেক করবেন কোড চলে যাবে। তারপর আপনারা সব এখানে ভালো মতো কাজ করবেন। আসসালামু আলাইকুম।